নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি Mutton Kosha। দেখো, Mutton Kosha করার জন্য আমি এখানে পাঁচশো মাংস আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে এসেছি। দেখো, মটন যখনই তোমরা করবে অবশ্যই গরম জলে ধোয়ার চেষ্টা করবে, টেস্ট এবং সিদ্ধ দুটোই খুবই ভালো হয়। আর গরম জলে ধুলে মাংসের টেস্টটা পাওয়া যায়। এবার দেখো, এখানে আমি দিয়ে দেব ছোটো চামচে এক চামচের মতো লবণ, আর এখানে দেব আমি হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা। যাক, আমি আর অন্য কোনো মশলা দেব না, এই মশলাটাকেই আমি এবার এখানে মাখিয়ে নিচ্ছি। তোমরা অনেক অনেকেই অনেক বন্ধুরা অনেক রকমভাবেই করো, আমি যেইভাবে মটন কষাটা করি অবশ্যই তোমাদের সাথে এই কারণেই সেই জিনিসটি আমি শেয়ার করছি। তোমরা অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখবে, সত্যিই খুব টেস্ট হয়, তোমরা না করে বুঝতে পারবে না। এইবার আমি দেখো মাংসটা এটা প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। দেখো, একটা প্রেশার কুকারে আমি ঢেলে দিলাম। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো। প্রেশার কুকারে ঢেলে দিয়ে আমি এক কাপের মতো জল দেব। এক কাপ বলতে দুশো এক দুশো গ্রামের মতো আমি জল দেব। জল দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে চারটে সিটি দেবো। চারটা সিটি দিয়ে তারপরে আসছি। দেখো, মাংসটা তিন চারটে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি সর্ষের তেল, দুই চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ মটনটাতে প্রচুর চর্বি ছিল। তোমরা দেখেছো আমি কিভাবে, যেহেতু অনেক সময় সিটি দিলে কি হয়, আদা রসুনটা যদি তুমি না দাও তাহলে সিটির সাথে যে এই বাষ্পটা হয় ওটা যে নাকে লাগে প্রচণ্ড বিশ্রী গন্ধ হয়। কিন্তু তুমি আদা রসুন দিয়ে যদি সিটিটা দাও তাহলে আর ওই বিশ্রী গন্ধটা নাকে আসে না। এবার আমি দেখো প্রত্যেকটা মশলা আমি আলাদাভাবে দেখাচ্ছি না, আমি করতে করতে তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে দুটো তেজপাতা, চার পাঁচ পিস দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, তেজ দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি তোমার পাঁচটা এলাচ। তেলটা দেখো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম মশলাটা, গোটা মশলাটা দিয়ে দিলাম। দেখো, আমি আজকে স্ট্যান্ডে করছি না ভিডিওটা, হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হবে, আমি হাতেই করছি। আর এখানে দেখো আমি চারটা পেঁয়াজ কুচি নিয়ে এসেছি, পেঁয়াজগুলো আমি এখানে এটাকে আমি দু মিনিটের মতো একটু বাদামি কালার করে ভেজে, দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব দু চামচের মতো পেঁয়াজ বাটা। আমি দু চামচের মতো পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দেবো। তোমরা হয়তো অনেকেই জানো না, যে কোনো তরকারিতে আদা বেশি পড়লে তিতকুটো ভাব এসে যায় এবং খেতেও টেস্ট হয় না, টেস্টটা নষ্ট হয়ে যায়। এখানে দিয়ে দেবো আমি এক চামচের মতো রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো জিরের গুঁড়ো। যেহেতু মশলাটা আমি কম দিচ্ছি, কারণ মাংসটা তো পরিমাণটা তোমাদের বলেই দিলাম পাঁচশো গ্রাম। এবার এখানে দিয়ে আজকে আমি মটন কষাটা লাল লঙ্কায় করব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। দেখো মশলাটা পুড়ে যাবে, আমি এখানে জাস্ট অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি, না তো সমস্ত মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেবো, যেহেতু আগে লবণ দিয়েছি, আমি এখানে দিয়ে দেবো এক ছোটো চামচে হাফ চামচের মতো লবণ। লবণ আর লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আর লবণটা তোমাদের পরিমাণ তোমরা যেরকম খাবে সেরকমই দেবে। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ আর হাফ চামচ হলুদ। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে, মাংস সবসময় তোমরা মনে রাখবে, মাংস মশলা যত ভালো কষানো হবে মাংস তত টেস্ট হবে। এখানে দিয়ে দেবো আমি একটা বড় টমেটো কুচি। মশলা থেকে দেখো তেলটা ছেড়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ চিনি। চিনিটা তোমরা না খেলে স্কিপ করতে পারো, তবে যে কোনো কিছুতে ছিটাফোটা একটু মিষ্টি না দিলে তরকারি টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না। এবার আমি দেখো বয়েল করা যে মটনটা দিয়ে দিচ্ছি, মটনের স্টটা আমি আলাদা ঢেলে রেখেছি, এখানে আমি মটনটা দিয়ে দিলাম। এবার আমি পাঁচ থেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো মশলাতে মটনটা কষাবো। আমি আঁচ কমিয়ে নিয়ে মটনটাকে কষাবো, নয়তো পুড়ে যাবে। আর মটনটা তো অসুবিধা নেই, সিদ্ধই করা আছে। দেখো মটনটা কষানো হয়ে গেছে। আমি এবার মটন যে সিদ্ধ করার যে স্ট্রটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। দেখো জল হয়তো আর বেশি লাগবে না, কারণ মটনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো তাও আমি একটু জল দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি আমি একটু গরম জল। অবশ্যই তোমরা গরম জলটা দেবে, যে কোনো তরকারিতে গরম জলটা ব্যবহার করলে টেস্টটা অনেকটাই বেশি লাগে, কাঁচা জলে তরকারির টেস্ট নষ্ট করে দেয়। এবার আমি এখানে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখছি, পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এখানে ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। দেখো মটনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে মটনটা পুরো। এবার দেখো আমি এখানে দিয়ে দেবো জয়ত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, বড় এলাচ। আমি গুঁড়ো করে নিয়েছি, হয়তো তোমাদের গুঁড়োটা দেখাইনি, কারণ আমার মশলার অলরেডি অনেক রেসিপি ছাড়া আছে, তোমরা পিছনের দিকে গিয়ে দেখে নেবে। এখানে আমি মটন কষার মধ্যে অথচ জয়ত্রী জায়ফলের গুঁড়োটা দিতে চেষ্টা করবে। এবার এবার আমি এখানে মশলাটাকে দিয়ে দিলাম। দেখো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিক করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানেই আমি রেসিপিটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার, thank you.